বাংলাদেশের মেয়েরা কিন্তু খুব অসহায়, জামাই ভাত দিলে খায়, না খেলে বা জামাই পিটাইলেও খায়। কিন্তু আসলে মেয়ে মানুষ এত দুর্বল না, আল্লাহ তাআলা মেয়ে মানুষকে এত দুর্বল করে তৈরি করে নাই, আমরা নিজেরাই নিজেদেরকে দুর্বল করে রাখি। আমার পেশেন্ট দেখেন চারটা প্রোডাক্ট নিয়ে এসে, নিজের কোম্পানি, নিজের নামে কোম্পানি এবং ভালো প্রোডাক্ট। আমি আমার কাছে ফ্লেভার দেখে মনে হচ্ছে ভালো, আর ভালো মন্দ পরের হিসাব।
আলহামদুলিল্লাহ।
ও যে একটা উদ্যোক্তা, হ্যাঁ, ও যে নিজে শুরু করছে, আমি দোয়া রইলো ও যেন জিরো থেকে হিরো হয়। তোমার এই ব্যাগটা কি তোমার কোম্পানির?
কোম্পানির না, এখনো ব্যাগ আমার হয়নি, তো এটা আমি ইয়া করে নিছি
এই ব্যাগটা তো সুন্দর, ব্যাগটা তো নর্মাল, কোনো কিছু লেখা নাই, কিন্তু সিম্পল।
ব্যাগটা আমি ইয়া করে নিছি আর কি, কালার করে নিছি, ডিজাইন করে নিছি।
এগুলো কি?
এটা হলো আমার নিজস্ব প্রোডাক্ট, আমি নিজে তৈরি করি।
এটা কি জিনিসটা কি?
এটা হলো হেয়ার অয়েল, চল্লিশটা উপকরণ দিয়ে আমি বানাই।
মানে তেল, তেল, তেল।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো হ্যাঁ কালো জিরা তিল আর মেথি আর হ্যাঁ এটা তেল
এটার মধ্যে কি কি আছে? কালো জিরা দেখা যায়। এটা কি তেল? চল্লিশটি উপাদানের সমন্বয়ে তৈরি।
চল্লিশটার উপরও চলে যায় স্যার।
মানে এটা কি কি দিছো? মেথি, কালো জিরা।
হ্যাঁ, মেথি, কালো জিরা।
এটা এখন বিক্রি হয়?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এটা দিলে কি হবে?
এটা হলো আপনার চুল পড়া বন্ধ করে, চুলের খুশকি, আগা ফাটা, তারপর চুলের গ্রোথ বাড়ায়, চুল পাকা কমায়।
মাশাআল্লাহ, এটা কি তোমার কোম্পানি? হাসতে হয় না, নিজে তৈরি করো।
ইয়েস, নিজে তৈরি, এখানে সব প্রোডাক্ট আমি নিজে তৈরি।
আর কি আছে এখানে?
দেখেন, এটা হলো শ্যাম্পু, অর্গানিক শ্যাম্পু।
এটা শ্যাম্পু অর্গানিক। কি এটা কি কি তৈরি করছে?
হ্যাঁ, এটা অর্গানিক। এটাতে অনেক কিছু আছে, ধরেন যে আহ তিল, তিসি, মেথি, তারপর হর্তুকি, আমলকি, বহের, ওইগুলো এসেন্স গুলো আছে।
এটা কত করে?
এটা পাঁচশো বিক্রি করি আমি।
মানে এক এক বোতল পাঁচশো।
হ্যাঁ, এটা আলহামদুলিল্লাহ মানে কেমিক্যাল ফ্রি, মানে যে ইয়া নাই, মানে প্যারাবেল, মানে কোনো মেডিসিন ইয়া দেওয়া নাই, কেমিক্যাল দেওয়া নাই, এটা একদম অর্গানিক।
এটাতে সুবিধা কি হবে? হ্যাঁ,
এটা বেবি থেকে, বেবি থেকে এটা অ্যাপেলের ফ্লেভারটা নিছি।
ফ্লেভারটা তো ভালো আছে নাকি? আর কি আছে?
হ্যাঁ, তারপরে
ওমা, হাসনা হয় না, এটা কি?
আর আছে হেয়ার প্যাক, হেয়ার প্যাক এটা হলো আপনার ত্বকটাকে সুস্থ রাখে, মানে নতুন চুল গজাতে সাহায্য করে, মানে তেলটা দিলে বেশি ভালো কাজ।
এটা দিলে কি হবে? হ্যাঁ, কত করে এটা?
এটা আমি বিক্রি করি আড়াইশো।
ফ্লেভার ভালো আছে,
আমি সব মানে রিজনেবল প্রাইসে বিক্রি করি আলহামদুলিল্লাহ। আমাদের তো হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমাদের বাড়ির আশেপাশেই আলহামদুলিল্লাহ আমার যা সেল হয় চলে, অনলাইনও আছে।
সেল হয়। আর এটা
এটা হলো আমার সোপ, যেটা হ্যাঁ এটা হলো রেগুলার সোপ, আর যেগুলো মানুষ অর্ডার দেয় ওইগুলো আলাদা বানাই আর কি।
মানে সাবান, মানে কি ন্যাচারাল?
হ্যাঁ আচ্ছা,
এটা কত করে?
এটা সাড়ে চারশো।
সাড়ে চারশো।
হ্যাঁ, কারণ আমি কোনো এটার মধ্যে কোনো, এটা আমি এলাকাতেই বেশি বিক্রি করতে পারি, অনলাইনে কম। অনলাইনে তো এখন অনেক ভেজাল না।
মানে এই সাবানটা কি উপকার হবে?
এটা আপনার স্কিনের সব রকম, এটাতে দশটা শুধু অয়েল ইউজ করা হয়, তারপরে দুইটা আছে পাউডার, ছাগলের দুধ, মানে ছাগল থেকে দুধ নাই নিয়ে এটা বানানো হয়।
ওই যে আপনি এর আগে আসছিল না?
ছাগলের দুধ নিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি আপনি করেন না আপনার হাজবেন্ড করে?
আমি করি।
আর যারা ভিডিও দেখছেন, জিরো থেকেই মানুষ হিরো হয়। একজন মেয়ে মানুষ, বাংলাদেশের মেয়েরা কিন্তু খুব অসহায়, জামাই বাদ দিলে খায়, না খেলে বা জামাই পিটাইলেও খায়, কিন্তু আসলে মেয়ে মানুষ এত দুর্বল না। আল্লাহ তাআলা মেয়ে মানুষকে এত দুর্বল করে তৈরি করে নাই, আমরা নিজেরাই নিজেদেরকে দুর্বল করে রাখি। আমার পেশেন্ট দেখেন চারটা প্রোডাক্ট নিয়ে এসে, নিজের কোম্পানি, নিজের নামে কোম্পানি এবং ভালো প্রোডাক্ট। আমি আমার কাছে ফ্লেভার দেখে মনে হচ্ছে ভালো, আর ভালো মন্দ পরের হিসাব।
আলহামদুলিল্লাহ,
ও যে একটা উদ্যোক্তা, হ্যাঁ, ও যে নিজে শুরু করছে, আমি দোয়া রইলো ও যেন জিরো থেকে হিরো হয়, এবং এখান থেকে শিখার অনেক কিছুই আছে, ঠিক কিনা? এই আপনার আমার সালাম এবং ভালোবাসা রইলো তোমার প্রতি, ঠিক আছে?
সব অর্গানিক। Thank you.
এগুলা ভালো লাগছে যে তুমি শুরু করছো, এবং আমার মনে হয় একদিন সে উঠে যাবে অনেক উপরে।
এখানে আসার কারণই এটা, আপনাকে দেখা বলার।
তবে যদি এগুলো এই প্রোডাক্টগুলো আমার থাকতো, আমার এখন যে চ্যানেল আছে, আমি বললে মনে হয় আপনারা অনেকে কিনতেন।